কালকের আসতে পারিনি, সরি। তো আমার সকল বন্ধুরা কেমন আছো? তো ঝটাপট চলে এসো বন্ধুরা। তো কালকের তোমাদের সঙ্গে কথা হয়নি, তো আজকের চলে এসেছি। সকল বন্ধুরা কোথায় আছো? ঝটাপট জয়েন করো। আমার প্রিয় পরিবারের বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে এসো, বুঝলে? গরম, সেই লেভেলের গরম বন্ধু। একটু পাখার সাউন্ডটা কমিয়ে দিই, তাই না? গরম লাগছে, কি করব বন্ধুরা? না চালালেও নয়, থাকতে পারছি না। আর চালালেও প্রবলেম, আওয়াজ আসবে, আমার বন্ধুরা শুনতে পাবে না, তাই না? বন্ধু তুমি কই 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 গেল বুঝি হায় রে। বন্ধু তোমরা কই কই কই, বন্ধু তোমরা কই কই কই। কি হলো, আমার বন্ধুরা সবাই কোথায় গেলে? কালকের আসেনি বলে কি সবাই ভুলে গেলে? এই আমার প্রিয় বন্ধুরা সবাই কোথায় গেলে? তেরে বিনা। কেউ কেন জয়েন হচ্ছে না এখনো? কোথায় গেলে আমার বন্ধুরা সবাই? উফ, গরম দেখো বন্ধুরা, গরম দেখো। দেখতে পাচ্ছি আমার একজন বন্ধু জয়েন্ট হয়েছে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। কেমন আছো বলো? কালকে আসতে পারিনি, তোমাদের সঙ্গে কথা হয়নি, তো বলো কেমন আছো? তো বন্ধু কেমন আছো? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও কোথা থেকে জয়েন্ট হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু।
Hello, your beautiful. Thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানিও, কেমন আছো? অনেক শুভেচ্ছা রইল। আমার এই ছোট্ট লাইফে এসেছো বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Inform India, thank you বন্ধু, ইন্ডিয়া থেকে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন গরম পড়েছে বন্ধু? গরম, প্রচণ্ড গরম। বর্ষার সময় বৃষ্টি হচ্ছে কিন্তু গরম। একদিন বৃষ্টি এক দুদিন হয়েছিল, আবার সেই লেভেলের গরম। তো বন্ধু কেমন আছো? তো বন্ধু সরি, আমি তুমি করেই বলছি, কিছু মনে করো না। তো আমি সকল বন্ধুকেই তুমি বলি, আমার ফেসবুকেও লাইভ করি, সবাইকে তুমি বলি। তো সরি বন্ধু যদি ভুলে থাকে, সরি, কারণ তুমিই বলি, আপনি বলি না, কারণ আমরা সবাই তো বন্ধু, তাই না? বন্ধু বন্ধুকেই তুমি বলবে। তো অনেকেই ভাববে যে কাউকে কোনোদিন চিনেই না, জানেই না, হট করে তুমিই বলছি। তো সরি বন্ধু যদি ভুলে থাকে, তো আমি তুমিই বলি, আপনি বলি না। উফ গরম। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমার তিনজন বন্ধু জয়েন্ট হয়েছে। তো বন্ধু অবশ্যই কমেন্ট করো, বেশি সময় না থাকতে পারো, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দাও। তো কালকের আসতে পারিনি, তো সবাই কেমন আছো আমার সকল বন্ধুরা অবশ্যই অবশ্যই জানিও। কি হলো, আমার আর বন্ধুরা কোনো কিছু সাড়াই করছে না। তো বন্ধুরা সবাইকে বলছি, তোমরা বেশি সময় না দিতে পারো, অল্প সময় দাও, কিন্তু কি বুঝতে পারছি না আমার বন্ধু কি লিখেছে। তো বন্ধু একটু বাংলায় লিখলে ভালো হতো। তো বাঙালি বাঙালিটাই পছন্দ করি, তারপরে আমার বলতে কোনো দ্বিধা নেই। তো বন্ধুরা বেশি পড়াশুনো নয়, তো তার জন্য বলছি একটু বাংলা লিখলে ভালো হতো। কমল অফিসিয়াল লিখেছে, তো একদম পারি না সেরকমই নয়, মানে পারি কিন্তু একদম জলের মতো নয়। কেমন আছো বৌদি? খুব খুব ভালো আছি বন্ধু, ভালো আছি বলেই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। তো কেমন আছো ভাই? আর কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো অবশ্যই অবশ্যই জানিও, তাহলে খুব ভালো লাগতো। আপনি খুব সুন্দর, thank you. তো বন্ধু আমাকে সুন্দর বলছে, তুমিও কিন্তু খুব সুন্দর। দেখবে যে অন্যকে ভালো বলতে পারে সে কিন্তু একজন বড় মনের মানুষ। বড় মানুষ, বড় মনের মানুষ না হলে অন্যকে কিন্তু ভালো বলতে পারে না। তুমি আমাকে ভালো বলছো, কিন্তু বন্ধু তুমিও খুব খুব ভালো। আমি thank you বলছি। আমি আসমা নাকি আমি বুঝতে পারছি না। আসাম, তো আচ্ছা বন্ধু আসাম থেকে বলছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। আসাম থেকে কত দূর আমাদের বাড়ি থেকে, তো আমার আসামের বন্ধু আমার এই ছোট্ট লাইফে জয়েন্ট হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you বৌদি, thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, লিখেছো না তো বন্ধু, আমি আগেই বলেছি আমি কিন্তু বেশি পড়াশুনো নয়, পারি একদম জলের মতো নয়, তো একটু বাংলায় লিখলে খুবই ভালো হতো। তো আসামই হচ্ছে, আসাম থেকে বলছি।
বৌদি, আমি তোমার সব ভিডিও লাইক করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি খুব খুশি হলাম। তো লাইক করো, তো কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানিও বন্ধু। সব লাইক করো, কিন্তু কমেন্ট করো তো। কমেন্টটা করলে তো জানতে পারবো যে তুমি ভিডিওগুলো দেখছো। কিন্তু এটা ফেসবুকে কী হয় বলো তো, কমেন্ট না করলেও লাইক করলেও বোঝা যায়। তো ইউটিউবে তো কমেন্ট করে লাইক করতে হবে, তাইলে বুঝতে পারবো আমার কোথা থেকে কোন বন্ধু আমাদের ভিডিওগুলো দেখছে, তাই না? তো অবশ্যই সাবস্ক্রাইব করেছো? আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেলটা তুমি লাইক সাবস্ক্রাইব করবে। আচ্ছা বন্ধু ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব করে দেব। আমি হচ্ছে আমার হচ্ছে ফেসবুকেও আমার হচ্ছে চ্যানেল আছে, ফেসবুকে হচ্ছে, ইউটিউবে অন্য ভিডিও বানাই, আর হচ্ছে ফেসবুকে বানাই নাচের ভিডিও দিই, গানের ভিডিও, সারা সাংসারিক, সারা বৈবাহিক জীবনের যে কোনো কোনো কথা, কোনো ঘটনা, রান্না, এইসব মানে টুকটাকি এগুলো দিই। রান্না বলতে কি, মানে সারাদিন কি করি না করি সব রকম একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি, ওই রকম ভিডিও দিই ফেসবুকে। আর ইউটিউবে এইরকম যেগুলো বানাই ওইগুলোই বানাই, বুঝলে বন্ধু? আমার ফেসবুকে যেও, আশা করি ভালো লাগবে। আর ফেসবুকেও লাইভ করি 9:30 থেকে 10টার মধ্যে, প্রত্যেক দিনই লাইভ করা হয়। তো মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, আসতে পারিনি। তো বন্ধু তুমি বলেছ তোমার চ্যানেলে যাব, তোমাকে আমরা কি বলতো, আমরা এই প্ল্যাটফর্মে এসেছি, আমাদের সবাই সবাইকে সাপোর্ট করাটা আমাদের দরকার। সবাইয়ের হাতে হাত রেখে আমরা এগিয়ে যাব, তাই না? তুমি আমাকে সাপোর্ট করলে, আমি তোমাকে সাপোর্ট করলি, সবাই সবাইকে সাপোর্ট করাটা বিশেষ করে বড় দরকার। আর তোমাদের সবাইয়ের সাপোর্ট না হলে আমরা এগিয়ে যেতে পারবোই না। তো ঠিক আছে বন্ধু, তুমি বলেছো তোমার চ্যানেলে ওই নামেই খোলা আছে তো, কমল অফিসিয়াল। ঠিক আছে, যাব, কি সাবস্ক্রাইব করব। ওকে, thank you বন্ধু।
লিখেছে যেন? আমি তোমার ভিডিও, আমি তোমার ভিডিও এটা ক্রেজি এম কি দিব, আমাকে দেব, আরও লাইক শেয়ার পাবো। ও আচ্ছা। হ্যাঁ, এই তো বলছি আমি। হ্যাঁ বন্ধু, বুঝতে পারছি। তোমার ভিডিও, তোমার যে চ্যানেল আছে ইউটিউবে, তুমি কি কোনো আর্নিং পেয়েছো বন্ধু? ইউটিউব থেকে কোনো আর্নিং পেয়েছো? ও আচ্ছা, না গো বৌদি। তো বন্ধু দেখো, পাও না পাও চেষ্টা করে যেতে হবে, তাই না? তো চেষ্টার কোনো শেষ নেই। কষ্ট করছি, কষ্ট করেই যাব, একদিন হয়তো সফলতা পাবো, ভগবান যদি চায় আর সকল বন্ধুরা যদি সাপোর্ট করে, তাই না? তো চেষ্টা করে যাব, চেষ্টার কোনো শেষ নেই, আর কষ্টের ফল পাবো হয়তো, এই আশা নিয়ে এগিয়ে যেতে হবে। কিছু ও এখনো কিছুই পাইনি। ও আচ্ছা, আমিও এখনো কিছুই পাইনি বন্ধু, চেষ্টা করেই চলেছি, কিচ্ছু পাইনি আজও পর্যন্ত, কিন্তু চেষ্টার কোনো শেষ নেই। প্রচণ্ড সময় দিতে হয়, প্রচুর কষ্ট করতে হয়, কারণ আমরা যেহেতু মেয়েরা, সংসার সামলানো, সন্তানদের সামলানো, রান্না খাওয়া, সংসারের কাজ সামলিয়ে সময় বের করে তারপরে ভিডিও বানাই। আর যে ভিডিওগুলো আমি দিই, সত্যি আমার যে সকল বন্ধুরা দেয়, এই ভিডিওগুলো প্রচুর সময় দিতে হয়, প্রচুর কষ্ট করতে হয়। কি বলতো, নাচের ভিডিও দিলে সাজগুলো সেজে নিল, এক কাপড়ে তিনটে চারটে করে ভিডিও বানিয়ে নেয়। কষ্ট আছে, সব ভিডিওতেই কষ্ট আছে, কষ্ট না হলে কেষ্ট মিলবে না। কিন্তু আমরা যেহেতু অভিনয় করা ভিডিওগুলো দিই, তো প্রচণ্ড কষ্ট, পরিশ্রম, সময় সবটা দিতে হয়। তো যতদিন পারি চেষ্টা করে যাব, দেখি কি হয় শেষ পর্যন্ত। বৌদি, আমি তোমায় একটা আইডিয়া দিই। বৌদি, আমি তোমায় একটা আইডিয়া দিই। কার কে আর বুঝতে পারছি না, আমার একটু ঠেকে যায় বন্ধু, কিছু মনে করো না। বলি না, মানে জলের মতো নয়, কিন্তু একদম যে পারি না তাও নয়, বেশি পড়াশোনা নয় তো সেই কারণে। বৌদি।